যা শুনি এইখানেই রেখে চলে যাই। একটা খুব সুন্দর প্রসঙ্গ আছে, এখানে সবাই আছেন বসে, না বললে নয়। এক শাশুড়ি বৌমার কথা আছে। বৌমা বিচার করে, এই শাশুড়ি মা এখানে অনেকেই আছেন, শাশুড়ি আছে বৌমা আছে, আছে তো অনেকেই শাশুড়ি অনেকেই বৌমা। তা বৌমা দেখে শাশুড়ি রোজ ভাগবত শুনতে যায়, মন দিয়ে শুনবে না, একটু মজারও প্রসঙ্গ আছে, শিক্ষারও বিষয় আছে। রোজ ভাগবত শুনতে যায়, বৌমা চিন্তা করে আচ্ছা আমার শাশুড়ি খুব চালাক, কাজের চিন্তা করে ওই গিয়ে ভাগবতে বসে থাকে। কখন আসে? ওই আমার রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব হয়ে যাবে, বৌমা তখন বাড়ি ফিরে আসে, এই শাশুড়ি তখন বাড়ি ফিরে আসে। তার মানে কি, ওই ভাগবত শুনতে যায় না, সময় কাটাতে যায়, কাজ হয়ে যাবে বাড়ি ফিরে আসবে। এদিকে এখন অনেক মাকে দেখছি ওর দিকে তাকাচ্ছে, মানে বৌমারা আছে চিন্তা করছে আমার বৌমা এরকম ভাবে কিনা। প্রেম সে বলো। তো বৌমা কি করেছে, পাড়ার এক কুচুটে পিসিমা ছিল, থাকে না দেখবেন পাড়ায় এমন একজন দুজন থাকে যার সাথে সবাই মুখ লাগায় না, একটু মুখরা থাকে, কি বলতে কি বলে ফেলবে ভয়ে সবাই কথা বলতে চায় না। তা বৌমা কি করেছে, ওই পিসিমাকে হাত করেছে, পান টান খাইয়েছে, হ্যাঁ পিসিমা দেখো এই ব্যাপার। আর শাশুড়ি মা নিজে ভাগবত শুনতে যায়, আমাকে যেতে দেয় না। তাকে তাহলে তুই কি চাস? বলে আমিও ভাগবত শুনতে যাব। শাশুড়ি কাজ করবে না আর আমি খালি কাজ করব? শাশুড়ি বাড়ি থেকে কাজ করবে, একদিন আমি একদিন শাশুড়ি। বলে আচ্ছা বেশ, তোর শাশুড়ি আসলে ডাকিস। ভালো কথা, শাশুড়ি এসছে, বৌমা তো আগেই পান খাইয়ে হাত করে রেখেছে পিসিমাকে, পিসিমাকে ডেকেছে। পিসিমা যখন গেছে, পিসিমা এবার বলছে, হ্যাঁ বাবা দিদি, বৌমাকে তুমি যেতে দাও না কেন, ভাগবত শুনতে যেতে দাও না কেন? তোমার আর কতদিন, আজ বাদে কাল চোখ বুঝবে, তাহলেই তো হয়ে গেল। আর তোমার বৌমা যদি ভাগবতে যায়, তার যে পুণ্য হবে সেটা কি তার একার? তোমার বৌমার যদি পুণ্য হয় তাহলে সেই পুণ্যের অংশীদারি তোমার ছেলেও হবে, সহধর্মিনী তো, এ যা ধর্ম করবে তার ভাগ তোমার ছেলেও পাবে। তা শোনো, আগামীকাল থেকে একদিন তুমি একদিন বৌমা। বলে বেশ ভালো কথা। একদিন শাশুড়ি গেছে, পরের দিন বৌমার পালা, বৌমা গেছে। আর ভগবানের এমন কৃপা, সেই দিন ওই পাঠক মহারাজ গাভী মাতার খুব সুন্দর প্রসঙ্গ বলেছে। গাভী মাকে সেবা করা উচিত, হ্যাঁ গাভী মাকে খাওয়ানো উচিত, গাভী মা যত সেবা করবে, গাভী মা দেবীর সমান। দেবী আমাদেরকে, আমাদের গাভী মাকে আমরা দেবী বলে মানি, পূজা করি, মা বলে বলি, গাভী মা। অনেক কিছু শুনেছে, খাওয়ানো উচিত, সেবা করা উচিত। বেশ বাড়ি চলে এসছে। পরের দিন শাশুড়ির পালা।
শাশুড়ি এই যে আজকে বাড়িতে ছিল, পাঠ শুনতে যায় নাই, আজকে কি করেছে, শীত পড়েছে তো, বাড়িতে বসে বসে বড়ি দিয়েছে। বড়ি দেয় তো শীতকালে, বড়ি দেয় না? ডাল বেটে চাল কুমড়ো দিয়ে ভালো করে একদম বড়ি দিয়েছে, ভালো করে বড়ি দিয়েছে। আর পরের দিন এবার তো বৌমার পালা, যখন পাঠে যাচ্ছে শাশুড়ি মা বৌমাকে বলছে, শোন এই সব কাজ টাজ করে বড়ি দিয়েছি, একটু রোদে শুকিয়ে রাখিস। আচ্ছা মা চিন্তা করবেন না, কোনো অসুবিধা নেই। চলে গেছে। বৌমা কি করেছে, ওই বড়ির কাপড়টাকে রোদের মধ্যে টাঙিয়ে দিয়েছে। টাঙিয়ে দেয় তো, আর শুকিয়ে শুকিয়ে বড়িগুলো খুলে খুলে পড়ে যায়, টাঙিয়ে দিয়েছে। আর বাড়িতে একটা গরু ছিল, দূরেই বাঁধা খুঁটো, আর দেখছে ওই গরুটা অনেকক্ষণ থেকে কাজ করছে, আর দেখছে এই গরুটা বড়িগুলোর দিকে তাকাচ্ছে আর হাম্বা হাম্বা করছে, জিভ চাটছে, কিন্তু খুঁটো ছোট করে বাঁধা, আসতে পারছে না। হঠাৎ করে বৌমার মনে পড়ে গেছে, আরে গতকাল তো পাঠক মহারাজ বলেছিলেন গরু মায়ের সমান, দেবীর সমান, ভগবতী, গরুর সেবা করা উচিত, গরুকে খাওয়ানো উচিত। বলে আচ্ছা আচ্ছা। এবার তাড়াতাড়ি কি করেছে, হাত ধুয়ে এসে বলছে, আরে ভগবতী তুই কি বড়িগুলো খাবি? বড়িগুলোর দিকে এমন ভাবে তাকাচ্ছিস, জিভ চাটছিস, আচ্ছা দাঁড়া দাঁড়া। কি করেছে, ওই যে সেবা করতে হয় বলেছে, খুঁটো তুলে দিয়েছে। যেই খুঁটো তুলে দিয়েছে, ওই গাভী মা ভগবতী, ওই মা আজকে এসে সব বড়িগুলো খেয়ে নিচ্ছে। রাত্রবেলায় যখন ভাগবত সমাপ্ত হয়েছে, সন্ধ্যার সময় যখন শাশুড়ি এসছে, শাশুড়ি এসে বলছে, হ্যাঁ রে বউ, কাজ সব হয়ে গেছে? বলে হ্যাঁ মা সব হয়ে গেছে। আচ্ছা বড়িগুলো কোথায় রেখেছিস? আরে মা বলো না, ওই বড়ি সব ভগবতী খেয়ে নিয়েছে। শাশুড়ি চিন্তায় পড়ে গেছে, ভগবতী আবার কে আসলো? বলে ভগবতী কে রে? বলে কেন, ওই যে আমাদের বাড়ির গরুটা। বলে ওইটা আবার ভগবতী হলো কবে থেকে? বলে কেন, কালকে যে পাঠক মহারাজ বলেছে গরু মায়ের সমান, ভগবতী, তার সেবা করা উচিত, পূজা করা উচিত। বলে আচ্ছা বেশ, বড়িগুলো কোথায়? বলে ভগবতী সব খেয়ে নিয়েছে, অনেকক্ষণ থেকে দেখছি ও বড়িগুলোর দিকে তাকাচ্ছে আর জিভ চাটছে, অনেকবার হাম্বা হাম্বা করেছে। তা বিচার করলাম হয়তো ও খাবার ইচ্ছা করেছে, যেই খুঁটো তুলে দিয়েছি দিয়ে সব বড়ি খেয়ে নিয়েছে। শাশুড়ি বলছে, আরে পোড়ামুখী, এই কারণেই তোকে ভাগবতে যেতে দিতাম না, তোর মধ্যে তো এতটুকু বিচার নাই, ভাগবতে যা শুনতে হয় সেই কথা বাড়িতে আনতে নাই, ভাগবতে যা শুনেছো ভাগবতেই রেখে চলে যেতে হয়। আমাদের অবস্থা সেরকম। বলে যাই শোনো না কেন, যাওয়ার সময় গোবিন্দকে বলে যাই, গোবিন্দ তোমার জ্ঞান তোমার কাছে রাখো, ঘর সংসার করে আসি। প্রেম সে বলো। এর অর্থ কি? যা শুনলেন যদি আচরণ না করেন পরিবর্তন কখনো সম্ভব নয়।